তুমি নিজেকে ভাবো জাহাজের মালিক আর আমাকে ব্যবসায়ী আদার। সময় আসুক, তোমার জাহাজ দিয়ে তোমার বন্দরে আদা নামাবো আমার।
А есть под Оренбургом фонтанчик с черным дельфином, и в жизни.
জাহাজ আমার, তুমি সামান্য আদা ব্যবসায়ী হয়ে নিজেকে ভাবছো রাজা।
তুমি হয়তো জানো না, আমরা ইচ্ছা করলে ডুবাইতে পারি তুমি সহ তোমার আদা।
কেউ জাহাজের মালিক, কেউ ব্যবসায়ী আদার। আমি কি বৈশা থেকে আঙ্গুল চুষবো যখন পুরো বন্দরটাই আমার?
Brown and bad man, make her my wife. Don't care if she dark or light. I like Asian girl of all type. Lambo truck that's coming a pipe. Henna on fleek, that shit out.
পেটে নাই ভাত, লাঙ্গের উৎপাত। আদার ব্যাপারী খোঁজ নিয়ে বেড়াও কোন জাহাজ কোন বন্দরে গেল। মানুষই চেনো না বড় ভাই, দেবতা নিয়ে খেলো।